একদম ইউনিকার মধ্যে পুরা গাউনি, দেখুন কত সুন্দর মাল, পুরা হাতা মুসুমি হাতা দিয়া খুবই সুন্দর একটা মাল। মানে মিনহাজ গার্মেন্টসের মালের যদি ডিজাইন দেখাই আমি রাত দিন শেষ করতে পারবো, মগর ডিজাইন শেষ করতে পারবো না, এত এত হিউজ পরিমাণ ডিজাইন, অসাধারণ।
ইনশাল্লাহ।
আর এর মধ্যে খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা, হালকার মধ্যে একদম সুতি আরামদায়ক একটা ড্রেস, এক কথায় অসাধারণ একটা ড্রেস।
এই যে খুবই সুন্দর।
এই যে দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আশা করি সবাই ভালো আছেন। Minhaj Garments মানে আপডেট, Minhaj Garments মানে নিত্য নতুন, Minhaj Garments মানে বাজারের সেরা মালটা আপনার কাছে পৌঁছাই দেওয়া, এটা মিনহাজ গার্মেন্টসের মূল লক্ষ্য ইনশাল্লাহ থাকে। তবে আজকের ভিডিওতে সম্পূর্ণ কোরবানি ঈদের যেই নতুন আপডেট সুতি ড্রেসগুলো সেগুলোই থাকবে। আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে কিন্তু এক এক করে ইনশাল্লাহ আপনারা স্যাম্পল দেখতে পাবেন ইনশাল্লাহ। আর শুরু করার আগে যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করুন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, যখন নিত্য নতুন আপডেটগুলো সবার আগে Minhaj Garments ইউটিউব চ্যানেল ইনশাল্লাহ চলে আসে। তো আজকে আমরা কথা বাড়াবো না, কাজে চলে যাই। তো দেখুন হাতের মধ্যে যে মাল দেখতে পারতেছেন, দেখুন কত সুন্দর হাতা দিয়া মাল, একদম গর্জিয়াস ডিজাইন, কালার যেমন কোয়ালিটি তেমন ডিজাইন, খুবই সুন্দর একটা মাল। আর এটা রেটটা আমি যদি বলি যে অনলি মাত্র আপনি 480 টাকা নিতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণই আপনার 5 থেকে 8 বছর পর্যন্ত যে মেয়েগো এই সাইজগুলো থাকবে 28 থেকে 32, ঠিক আছে? এই সাইজগুলো আজকের ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, একদম ইউনিকার মধ্যে পুরা গাউনি, দেখুন কত সুন্দর মাল, পুরা হাতা মুসুমি হাতা দিয়া খুবই সুন্দর একটা মাল, দেখছেন একদম অমায়িক একটা ড্রেস, খুব সুন্দর। এই যে এই আরটা দেখুন, এটাও খুব সুন্দর, এটাও 28 30 32, সবগুলো আজকে 28 30 32 সাইজ। এই যে দেখুন Minhaj Garments থেকে যারা মাল নেন তারা তো অবশ্যই ধারণা আছে, আর যারা নেবেন অবশ্যই Minhaj Garments একবার ভিজিট করে যান, তাহলে Minhaj Garments যে ধারণা দরকার ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর মাল, একদম দেখার মতো মাল হবে ইনশাল্লাহ। Minhaj Garments 100% কোয়ালিটিফুল মাল দিয়ে থাকে। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, মাত্র 480 টাকা হলে আপনারা এই মালটা হিসাবে নিতে পারবেন, মাত্র 480 টাকা। একটা কথা আছে, যত গুড় তত মিষ্টি, আপনি যত কোয়ালিটি যাবেন তত মাল সুন্দর হবে, তত ডিজাইন সুন্দর হবে। খুবই সুন্দর একটা মাল, মৌসুমি হাতা দিয়ে দেখুন কত সুন্দর মাল। মানে Minhaj Garments মালগুলো রং কষ আমরা 100% কোয়ালিটি ফুল দিয়ে থাকি, 100% একদম। এগুলো ইউনিটের কাপড়ের মধ্যে খুবই সুন্দর। এই একটা মাল দেখুন, এই যে দেখুন কত মাল, এই যে দেখুন কত সুন্দর সুন্দর মাল, একদম দেখার মতো মাল, খুবই সুন্দর, একদম এক কথা অসাধারণ একটা মাল, অসাধারণ, হ্যাঁ খুবই সুন্দর একটা মাল দেখার মতন। তারপর আমি যেটা দেখাবো কোটির মধ্যে দেখুন খুবই সুন্দর, একবার কোটির মধ্যে আপনার এই আড়ি কাজ দেওয়া একদম সুন্দর একটা মাল, খুব একদম কত সুন্দর আড়ি কাজ দিয়ে, এটা কিন্তু বুকে কিন্তু কোটি দেওয়া, ঠিক আছে। আর নিচের পাইপটা দেখো ভাইয়া, খুবই সুন্দর একটা পাইপ, খুবই সুন্দর, এই যে এক কথা ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস, দেখছেন খুবই সুন্দর একটা ড্রেস।
তারপরে একটা দেখুন, মানে মিনহাজ গার্মেন্টসের মালের যদি ডিজাইন দেখাই আমি রাত দিন শেষ করতে পারবো, মগর ডিজাইন শেষ করতে পারবো না, এত এত হিউজ পরিমাণ ডিজাইন ইনশাল্লাহ। মিনহাজ গার্মেন্টসের সুতি মাল আছে। একটা কথা বলি যে সুতি মাল নিতে হলে অবশ্যই আপনাকে Minhaj Garments ভিজিট করতে হবে, কারণ সুতি মালের সবচেয়ে সেরা Minhaj Garments ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে থাকে। এই জন্য আপনাকে সুতি মাল নিতে হলে অবশ্যই মিনহাজ গার্মেন্টসে ভিজিট করতে হবে। মিনহাজ গার্মেন্টসের লক্ষ্য থাকে বাজারের সেরা মালটা আপনাদের কাছে পৌঁছানো দেওয়া। এটা খুবই সুন্দর, আর এটা রেটটাও একদম সেভ রেট, অনলি মাত্র 520 টাকা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন, আরি কাজটা খুবই সুন্দর। এই যে দেখুন কত সুন্দর মাল, এক কথায় অসাধারণ। আরির মধ্যে খুবই সুন্দর সিকুয়েন্সের কাজ করা, হালকার মধ্যে একদম সুতি আরামদায়ক একটা ড্রেস, খুবই সুন্দর একটা মাল। আর এটা রেটটা আপনি পাতে পারবেন অনলি মাত্র 520 টাকায়, ঠিক আছে। একটা কথা আছে, যত গুড় তত মিষ্টি, যত কোয়ালিটি তত মাল সুন্দর। এই যে একটা মাল দেখুন, ওয়াশের মধ্যে 28 30 32, খুবই সুন্দর। এই যে দেখুন কত সুন্দর মাল, আসলে ক্যামেরাতে বোঝানো সম্ভব না, আপনার যখন সরাসরি শোরুমে চলে আসবেন দেখবেন এত সুন্দর সুন্দর মাল, খুবই সুন্দর, একদম এক কথা অসাধারণ একটা ড্রেস। পুরাটা মালের আপনার লেস দিয়ে কাজ করা এবং ওয়াশের মধ্যে খুবই সফট, একদম সফট কাপড়ের মধ্যে এই একটা মাল, ঠিক আছে। গরমের আরাম, এসি কটন ইনশাল্লাহ। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর মাল, 28 30 32 মাত্র 480 টাকা আপনারা নিতে পারবেন, অনলি মাত্র 480 টাকায়। এই লেসটা দেখো না, খুবই সুন্দর সুন্দর লেস, দেখেন কত সুন্দর সুন্দর, একদম ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, একদম অমায়িক ডিজাইন, খুবই কালারফুল ইনশাল্লাহ। তো অনেকে ভাবতেছেন ভাইয়া এটা ঠিকানা কই, ঠিকানা হইলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গলি 261 নম্বর দোকান Minhaj Garments. একদম শর্টকাট ঢাকা সদরঘাট বিয়া বিচারের সামনে আসলেই হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, আপনারা চাইলে ওই নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ স্যাম্পল এক এক করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ানের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি, আপনি যে কোনো জেলায় আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন একদম ঘরে বসে, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন, এটা খুবই সুন্দর, দেখুন সিকুয়েন্সের কাজ করা একদম। আপনার যদি আমি বডিটার বিবরণ দিই, অনেক সুন্দর একটা বডি, আসলে কখনো শোরুমে না আসলে আমি বুঝাতে পারবো না যে মালগুলো কত সুন্দর, ঠিক আছে। এই যে দেখুন খুবই সুন্দর একটা মাল, একদম রেটও একদম ফানি রেট, অনলি মাত্র আপনার 490 টাকা নিতে পারবেন, অনলি মাত্র 490 টাকা। 490 টাকায় নেবেন একটা সর্বনিম্ন, আপনারা যদি বাসায় বিক্রি করেন 2700 টাকা বিক্রি করতে পারবেন। এই যে একটা মাল দেখুন ওয়াশের মধ্যে খুবই সুন্দর, দেখুন খুবই সুন্দর একটা মাল দেখুন, এক কথা ওয়াও ড্রেস, খুবই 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 সুন্দর। নিচের পায়ের কাজটা দেখা ভাইয়া, খুবই সুন্দর একটা ড্রেস। আর এটার রেটটা অনলি মাত্র আপনার 470 টাকা, অনলি মাত্র 470 টাকা নিতে পারবেন। এটার মধ্যে 16 20 22 24 26 28 30 32 আমার কাছে সব ধরনের সাইজ আছে। জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার দরকার, ধারণার জন্য কিছু স্যাম্পল দেখাচ্ছি। স্ক্রিনে দেওয়া একটা নাম্বার আছে দেখুন, ওটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, ওই নাম্বার যোগাযোগ করলে আমি কিন্তু অবশ্যই আপনাকে এক এক করে সম্পূর্ণ স্যাম্পল আপনার কাছে পৌঁছে দিতে পারবো ইমো এবং হোয়াটসঅ্যাপে। এই যে দেখুন, তবে আমি সবসময় উপদেশ দেবো আপনারা Minhaj Garments একবার হলেও ভিজিট করে যাবেন, তাহলে মিনহাজ গার্মেন্টসের যে কথায় এবং কাজে অ্যাকুরেট কিনা তার প্রমাণ পাবেন ইনশাল্লাহ। এই যে দেখুন কত সুন্দর মাল, দেখার মতো মাল হবে ইনশাল্লাহ, ওয়াশের মধ্যে খুবই সুন্দর একটা মাল। এই যে এই যে আরেকটা মাল দেখুন, এই যে দেখুন কত সুন্দর মাল, এই যে দেখুন কত সুন্দর মাল। পুরাটা উপরের কাজটা হইলো এই সিকুয়েন্সের কাজ করা। এই যে দেখুন কত সুন্দর, দেখছেন খুবই সুন্দর। এটা অনলি মাত্র আপনার 460 টাকা, অনলি মাত্র 460 টাকা। 460 টাকায় নেবেন, আপনি 600-700 টাকা অনায়াসে বিক্রি করবেন ইনশাল্লাহ। এই যে দেখুন এই একটা মাল দেখুন খুবই সুন্দর। এই যে দেখুন, আসলে এক কথা আমি যদি মাল দেখাই, ওই যে মাঝে মধ্যে বলি না যে মাল যদি আমি দেখাই রাত দিন শেষ করতে পারবো, কিন্তু কখনোই মাল দেখাই শেষ করতে পারবো না। যারা মিনহাজ গার্মেন্টসে আসেন নাই তাদেরকে আমি কখনোই ফোনে ভিডিওর মধ্যে বুঝাইতে পারবো না। এই জন্য আমি সবাইকে একবার উপদেশ দেবো, Minhaj Garments আপনি ভিজিট করে যান, তাহলে ইনশাল্লাহ ধারণা ইনশাল্লাহ Minhaj Garments ধারণা আপনি অটোমেটিক পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যেটা খুবই সুন্দর একটা মাল, 450 টাকা, 28, 30, 32, 450 টাকা। এই যে এক কথায় অসাধারণ ড্রেস। এই যে দেখুন সিকোয়েন্সের কাজ করা, খুবই খুবই সুন্দর একটা মাল, খুবই খুবই কালার গ্যারান্টি। এবং Minhaj Garments একটা সবসময় 100% দিয়ে থাকে যে আপনারা মাল নেবেন, বিক্রি করবেন, রং কষ উঠবে মাল চেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এনি টাইম যে কোনো টাইমে আপনার মন চায় যে আপনি এই মালটা বিক্রি করতে, আমার কাছে চেঞ্জ করে আপনি অন্য মাল নিয়ে যে কোনো টাইম আপনি চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আরেকটা কথা বলবো, যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করেন। যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, যার কারণ নিত্য নতুন আপডেট যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আপনাকে Minhaj Garments সাথে থাকতে হবে এবং Minhaj Garments ইউটিউব চ্যানেলটা এবং পেজটাকে ফলো দিয়ে সাথে থাকতে হবে, তাহলে সবার আগে আপনার কাছে আমার ভিডিও ইনশাল্লাহ পৌঁছে যাবে। আর আরেকটা কথা বলবো, সেটা হলো যারা এখনও ভিডিওটা শেয়ার করেন নাই, একটা কথা আছে যত ঝাঁকি তত নেকি, আপনি যত শেয়ার করবেন তত প্রচার হবে। হয়তো আপনার উপকার না আসবে, কিন্তু আপনার পাড়া প্রতিবেশী কারো না কারো অবশ্যই উপকার আসবে। এই জন্য আপনাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইন করে রেখে দেখবেন। আজ হয়তো আপনার কাজে লাগে না, কিন্তু কোনো না কোনো একদিন অবশ্যই আপনার উপকারিতা আসবে ইনশাল্লাহ। এই জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাই লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।